আমি নিজেকে স্বাধীন বলবো সেদিন যেদিন আমি কোনো সরকারি অফিসে কাজ করতে গেলে সরকারের রেভিনিউতে যত টাকা জমা দেওয়া লাগে এটাই আমার খরচ হবে পাসপোর্ট করতে লাগে পাঁচ হাজার টাকা ব্যাংক এই পাঁচ হাজারই যেদিন খরচ হবে বাকি এক হাজার যেদিন পুলিশকে রিপোর্ট দেওয়ার জন্য দেওয়া লাগবে না আমি সেদিন বুঝবো আমি স্বাধীন আমি স্বাধীন হব সেদিন যেদিন কোনো গোষ্খুর আমার কাছে গোষ চাইলে আমি ইচ্ছা মতো তার গালে দুইটা দিতে আমি স্বাধীন হব সেদিন যেদিন পুলিশ অফিসার কোনো সরকারি অফিসার আমার কাছে গোষ চাইলে আমি ফেসবুকে একটা লাইভ করে তার নাম ঠিকানা তার চরিত্র জাতির শান্তে ল্যাংটা করে দিতে পারবো যেদিন আমি স্বাধীন স্বাধীনতা কারে করে ছাত্ররা ছাত্ররা এই জন্য আন্দোলন করেন নাই যে মুসে তেল দিয়ে আবার আইয়া যা সতেরো বছরে কামাইছে না সেগুলা কামাইবেন এই জন্য দেশ আবার এইভাবে আনা হয় নাই দেশ আনা হইছে যা সরকারি অফিস আদালতে যা খরচ হওয়ার দরকার তাই হবে এক টাকা গোষ দেওয়া লাগবে না এইজন্য এটা করা উচিত আমরা আলে বলা আমার পক্ষ থেকে ডাইরেক্ট আমাদের ঘোষণা যেখানে গোষ সেখানে গুষি, মাইন্যা বলেন যেখানে গোস নাকশি ফাড়াই দিবেন তোর মতো সতকুর গোসখোর চাকরির কোন দরকার হজরত ওমর রদি আল্লাহ তালু ঈদের জামা কিনতে পারেন এই ছেলে মেয়ের জন্য বউ বলছে তুমি তো আগামী মাসে বেতন পাইবা ওই টাকার থেকে জামা কিনে দাও হজরতে আসলাম রদিয়াল তার আনহু তখন বাইতুল মালের মানে দায়িত্বে ছিলেন হজরত তোমার একটা চিঠি লিখছে আগামী মাসের বেতন থেকে কিছু টাকা দেও ছেলে ছেলে মেয়ের জন্য ঈদের জামা কিনবো হজরতে আসলাম উল্টা চিঠি লিখছে আপনি আগামী মাসে বাঁচবেন গ্যারান্টি দেন তাইলে টাকা পাইবেন নাইলে পাবেন না এটা ইসলাম এটা কি হজরত ওমর রদুল্লাহ রাষ্ট্রীয় কাজ করতেছে লিখতেছে জৈতুনের তেলের বাত্তি জ্বালাইয়া বন্ধু আইসে পার্সোনাল কাজে সালাম দিছে সালাম দিয়া ঢুকছে যখন সাথে সাথে উনি বাত্তি আসতে কয় কেন নিবাইছিল?। জনগণের সম্পদ এটা সরকারি সম্পদ বন্ধু কইতেছে বন্ধু তোমার বারে গড়ে আইলাম কথা বলার জন্য তুমি বাত্তিটা নিবে দিলে এটা আচরণ তোমার বললেন এই বাত্তি জ্বলতেছিল এটা বাইতুল মালের বাত্তি এটা জনগণের হক জনগণের টাকার হক দিয়া বাতি জ্বালায়া বন্ধুর সাথে কথা বলা এটা একজন মুসলিম শাসকের মানায় না আর আমাদের দেশের মন্ত্রী এমপিরা টেলিফোনের বিল কারেন্টের বিল জীবনে দেয়ও না হেতে আব্বা টেলিফোন এটা হেতে কথা কি বুঝাইতে পারলাম তাহলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আর যারা যারা কি বলে গোষ দেয় গোষ নেয় দুই জাতির উপরে আল্লাহর লাহানো আর রসিয়ল মরুতাসী কেলা হুমাফি রাসুলকারীন সল্লাফ্লাহুলিসালাম বলেছেন যারা গোষ দেয় যারা গোষ নেয় দুই দল জাহান্নামে কিসের ঘোষ দেন আপনি স্বাধীন সেদিন বলবেন যেদিন সরকারি অফিসে আর কোনো ঘোষ দেওয়া লাগবে না কোটি কোটি টাকা কোটি কোটি টাকা আপনি কি জানেন কত টাকা দেশ থেকে চুরি হয়েছে বাংলাদেশের বর্তমান ঋণ হচ্ছে নিরানব্বই বিলিয়ন ডলার আর বাংলাদেশ থেকে পাচার হয়েছে চৌরানব্বই বিলিয়ন ডলার সোরের গোষ্ঠী দেশটারে শেষ করে দিচ্ছে এক টাকাও ঋণ থাকার কথা না সুইস ব্যাংকের রিপোর্ট এটা আমি মোল্লা নাজিমের কথা না নিরানব্বই বিলিয়ন হলো ঋণ আর চৌরানব্বই বিলিয়ন হচ্ছে সুরি একজনের বাড়িতে পাওয়া গেছে ফার্স্ট কুটি বাড়ি ডারে ব্যাংক বানাই লাইছে আর কি বুঝছেন না বাড়িরে ব্যাংকের ভূত বানাইছে তোর আব্বার টাকা তবে এই দৃশ্য আমরা আর দেখতে চাই না এই দৃশ্য আর দেখতে চাই না হারুন কাকু হাউন কাকু হাসবেন না এই দুই হাজার চব্বিশ সালে জাতিকে শপথ করতে হবে পুলিশ বাহিনীতে ভবিষ্যতে হারুন কাকুর মতো কোনো কাকুর জন্ম যেন আর না হয় সুরের গোষ্ঠী হেতে এটা হোটেল বানাইছে গত জমায় বলছিলাম না কি বানাইছে আচ্ছা এটা কি পুলিশের কাজ আপনার বিবেক ছিল তখন আয়নাগড় কত ভয়ঙ্কর নাম আপনি জানেন কি ঘর আল্লাহর গজব এমনি এমনি আসে নাই মায়ের কান্না মেয়ের কান্না স্ত্রীর কান্না মাজলুমের কান্না কোথায় গেছে চিন্তা করতে পারেন আয়না ঘর নামটা কি অথচ কত ভয়ানক সেখান থেকে একজন মুক্তি হয়ে গতকালকে বললেন আমার একটা গামছা তিনি বললেন আমার গামছাটা চোখের পানি মুসতে মুসতে এই পানিগুলো যদি সাগরে রাখা হতো একটা সাগর হয়ে যেত নিয়ে আসছে সে পড়তে পড়তে কোরানের পাতাগুলো ছিঁড়ে গেছে সে বলছে আমি কোনোদিন ওই আয়নাগর থেকে একবার আজানের শব্দ শুনতে পাই না এত ভয়ানক জায়গা সেটা এটার নাম রাষ্ট্র এটার নাম বিচার বিভাগ বাংলাদেশের সংবিধানে স্পষ্ট লেখা আছে যে কোনো নাগরিকের বিরুদ্ধে মামলা হইলে সে জামিন পাবে এটা তার অধিকার কিসের সংবিধান কিসের কি যারে যেমনি মন পাইছে এই দেশ আমরা আর দেখতে চাই না ঘোষ বন্ধ করতে হবে ঘোষ ঘোষ নামক কোন শব্দ বাংলাদেশে থাকতে পারবে না তখন আপনি বলবেন আমি স্বাধীন হয়েছি তেল দিতেছে আরেক দল দেখছেন না আর যারা চুরি করছে এরা তো নাই কই আছে খবরও নাই ইসলামী ব্যাংক দখল করছে তোর আব্বার ব্যাংক আছিল এটা আপনারা তো জানেন না ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা হয়েছে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাদের টাকা ইসলামী ব্যাংক তৈরি হয়েছে রিক্সাওয়ালাদের টাকা দিয়া মুদি দোকানদার ফান দোকানদার এদের টাকা দিয়া সর্বপ্রথম বাংলাদেশে ইসলামী ব্যাংক তৈরি হয়েছে আর সেই ব্যাংকটা সারা পৃথিবীর এক হাজার ব্যাংকের সাথে পাল্লা দিয়া ব্যবসা করছে বাংলাদেশে টানা বছর এটা এক নাম্বারে ছিল পর্যন্ত ধ্বংস করছে তো তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই আরেকটা খাইতে গেছো কেন কালকে দেখছি একটারে ফোন দিছে যা যা নিচত সব দিয়ে যা এখন আর ব্যাংকে আসে না কিন্তু আপনি লাফাইয়েন না আপনার দ্বারা যেন এটা না হয় আপনি সাবধান হন আপনার দ্বারা যেন এটা না হয় আপনি এটা কইরেন না আপনি এটা কইরেন না আপনি অপেক্ষা করেন তারা দুনিয়াতে শাস্তি পেয়ে শেষ হয় নাই আল্লাহর তো তাদের জন্য কি শাস্তি কেমন বাংলাদেশ দেখতে চাই এমন একটা বাংলাদেশ দেখতে চাই যারা একজন আরেকজনের বাড়িঘর লুটপাট করবে না দখল করবে না বালু খেকু কি খেকু বালু মাটি জমিন কোনোটা বাদ দেয় না বাথরুম নি পর্যন্ত আল্লাহ আল্লাহরবুল আমিন বলছেন ওলা তা কুলো আমো আলাকম বাই নাকম বিল বলছেন খবরদার তোমরা একজন আরেকজনের সম্পদ খেয়ে ফেলো না একজন আরেকজনের সম্পদকে দখল করো না যদি সেটা করো আমার আদালতে তোমরা লাঞ্ছিত অপমানিত হবা রাসুল করিম সাল্লিয় সাল্লাম হাদিসে কি বলছে শোনেন আল্লাহ রাসুল বললেন যারা সাদাবাজি করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের জমি দখল করে যারা মানুষের বাড়িঘর দখল করে আল্লাহ রাসূল বলেছেন যতটুকু দখল করবে কেয়ামতের মাঠে তার সাতগুণ বাড়াইয়া তার কাদের উপরে উঠায় দাও মান আখা জামিন আল আর দি শায়ান বিগৈ হাক হুশিফা বিহী ইয়ামাল ক ইলা সাবি ই আর আদি রাসূলে কারিব সাল্লাল্লাহ ইসাল্লাম বলেছেন কেউ যদি এক তকপা জমিন কারো দখল করে থাকে কেয়ামতের দিন আল্লাহ তাকে সাত গুণ বাড়াইয়া সাত তকপা জমিন তার কাদের উপরে উঠায়া দেবে এখন চিন্তা করেন বাংলাদেশের চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী সচিব দুর্বৃত্ত যারা মানুষের সম্পদ খাইছে তাদের কাদের উপরে কত রড থাকবো সিমেন্ট থাকবো বালু থাকবো ব্রিজ কান্দে লয়ে দাঁড়াবো ব্রিজ এই কি আমার না রাসূলের বুখারী শরীফের হাদিস 2958 নম্বর হাদিস রাসূল বলছেন জদদুর খাবি সাত গুণ বড় উপরে উঠায় দিবেন সাহাবাই کرام বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মাল চুরি করছে এত জমি খাইছে কাদের উপরে ধরবে কেমনে আল্লাহ রাসূল বলেন এক একটা চোরের কাটকে আল্লাহ উহুদ পাহাড়েছে বড় বানায় দিবে কি বুঝছেন আল্লাহ শাস্তি কত ভয়ানক আল্লাহ শাস্তি কত ভয়ানক কারো জমি দখল করেন না কারো ব্যাংক লুট করেন না কারো দোকান লুট করেন না দেখেন স্কুল দখল করছে মাদ্রাসা দখল করছে এরপরে হাসপাতাল দখল করছে এরপরে ব্যাংক দখল করছে কলেজ পর্যন্ত তো তুই একটা কলেজ বানাইতে পারো না আরেকজনের তার দিয়ে তোর নজর যাই যোগ্যতা নাই কি নাই যোগ্যতা নাই যোগ্যতা থাকলে তুই আরেকটা ভালোভাবে বানাইতে চাইতে ইসলামী ব্যাংক দখল করলি কেন তুই আরেকটা ব্যাংক বানাইতে পারলি না তুই দেখায় দিতি যে আমি ওইরকম একটা বানাইছি সুর দিয়া ভালো জিনিস হয় না রাসুল করিম সাল্লাহাম বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে আল্লাহ তার উপরে অভিশাপ করেন এটা মেসকাতুল মাসাবির চার হাজার সত্তর নম্বর হাদিসে আসছে আমার কলেজার ভাইয়েরা কেমন বাংলাদেশ চাই বিচার বিভাগে ন্যায় বিচার থাকতে হবে একটা বিচারের রায় সঠিকভাবে দিতে পারে নাই একটাও পারে না